আসসালামু আলাইকুম, আমরা এসকেএম ফেব্রিক্স থেকে আবারও নতুন কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আমার হাতে একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা কালামকারী three piece বলে। সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কাজ। আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। আমার হাতে একটা ড্রেস দেখতে পাচ্ছেন, ভীষণ টেক্স, সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজ করা হবে। অনেক কাজ করার মধ্যে, ভালো ভালো কাজের মধ্যে আমাদের থেকে ভালো কালেকশন পাচ্ছেন। এটার মধ্যে চারটা কালার আছে। দর্শক, একটা এই ড্রেসটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গর্জিয়াস হবে, অনেক সুন্দর একটা প্রিন্ট হবে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। পাঁচ হাতি নামাজি ওড়না হবে। যদি দেখতে চান, এগুলোর মধ্যে চারটা কালার আছে, একটু কালার করে একটা দেখায় দাও। হ্যাঁ, এখানে কালার আছে, সময় স্বল্পতার কারণে আমরা কালার গুলা ভালোভাবে ছাড়াই দেখাইতে পারতেছি না। আমি যদি আপনাদেরকে আর একটা ড্রেস দেখাই, তাহলে এই বল পিনের মধ্যে <clears throat> সুন্দর একটা ড্রেস আপনাদের জন্য ছড়াই দেখাচ্ছে। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে একটা কালামকারী ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এটা যদি আপনাদের ওড়নাটা দেখায়, ওড়নাটা অনেক সুন্দর হবে মাশাআল্লাহ। যদি খুব দ্রুত নিতে চান তাহলে আমাদের এসকেএম ফেব্রিক্সে তাড়াতাড়ি চলে আসেন। মাত্র 500 টাকায় আমাদের কাছে থেকে পেয়ে যাচ্ছেন কালামকারী three piece, অনেক সুন্দর <clears throat> প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে সালোয়ারটা দেখতে পাচ্ছেন, পুরো কালোর মধ্যে একটা সালোয়ার হবে, 2.5 গজের সালোয়ার হবে, সুন্দর একটা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। <clears throat> আমি তো আর একটা কালার আপনাদের মাঝে ছাড়াই দেখাই, তাহলে আপনারা দেখতে পাবেন কত সুন্দর একটা কাজের মধ্যে three piece পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকায় আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারছেন। যদি নিতে চান তাহলে খুব তাড়াতাড়ি আমাদের শোরুমে চলে আসুন। সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ, অনেক সুন্দর, দেখলেই পরাণ জুড়ায় যাচ্ছে। ইচ্ছা করতেছে নিজের একটা গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যায়, কিন্তু দুঃখের বিষয় আমার তো গার্লফ্রেন্ড নাই, তাই দিতে পারতেছি না। যদি সালোয়ার ওড়নাটা দেখাই তাহলে দেখেন, এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাঁচ হাতি নামাজি ওড়না হবে। শিবলি ভাই, আপনি যদি একটু ছাড়াই ধরে দেখেন তাহলে দর্শক দেখতে পারবে যে আসলে ওড়নাটা কত বড়, অনেক চওড়ার মধ্যে হবে, অনেক লং হবে, ঠিক আছে। আর এটা যদি সালোয়ারটা আপনাদের দেখাই তাহলে সালোয়ারটা হবে কমলা কালারের মধ্যে, অনেক সুন্দর, 2.5 গজের সালোয়ার পাবেন মাত্র 500 টাকায়। চারটা কালার পেয়ে যাচ্ছেন, চারটা কালার দেখায় দাও একটু। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আর আগে একটা ছাড়াই দেখাচ্ছি, মোট চারটা কালার। এই চারটা কালারের মধ্যে আপনারা যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে নিয়ে চলে আসবেন, নয়তো আমাদের কাছে এসে বলবেন, সেটা আমরা আপনাদেরকে বের করে দেখাবো। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আর একটা প্রিন্টের মধ্যে আমি আর একটা কালামকারী ভীষণ টেক্স three piece দেখাচ্ছি। অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা three piece. এটা যদি লং এর কথা বলেন তাহলে পুরো 48 লং হবে, ঠিক আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে খুব দ্রুত চলে আসুন, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে কালামকারী ভীষণ টেক্স three piece. হ্যাঁ, এটার ওড়না যদি দেখায় তাহলে ওড়নাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট করছে, দেখলে পরাণ জুড়ায় যাচ্ছে মাশাআল্লাহ। এটার <clears throat> নামাজি ওড়না পাবেন আপনারা, পিওর সুতা কাপড়ে পাবেন। হ্যাঁ, সেলোয়ারটা দেখতে পাচ্ছেন, সেলোয়ারটা অনেক সুন্দর হবে, অনেক ভালো কাপড়ের মধ্যে। দেখেন অনেক সফট হবে, অনেক সফটের মধ্যে ভালো কাপড়ের মধ্যে সেলোয়ারটা পেয়ে যাচ্ছেন, পুরো 2.5 গজ সেলোয়ার পাবেন। এই যে আরেকটা ড্রেস আমার হাতে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ইয়েলো কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখলে পরাণ জুড়ে যাচ্ছে। চাইলে নিতে মন চাচ্ছে, কিন্তু দেওয়ার মতো মানুষ নাই। যদি আপনারা কেউ <clears throat> নিতে চান খুবই অতি দ্রুত আমাদের শোরুমে চলে আসুন, এসকেএম ফেব্রিক্সে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কালামকারী ভিশন টেক্স three piece. যদি এটার ওড়নাটা দেখায় তাহলে ওড়নাটা দেখতে পারবেন। দেখেন ওড়নাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সালোয়ার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, 2.5 গজের মধ্যে লাল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারবেন। যে সকল মা বোনেরা বলেন যে এই সালোয়ারটা আমাদের হবে, তো তাদের জন্য বলতেছি এগুলা নিশ্চিন্তে ফ্রি সাইজের সালোয়ার পাবেন আপনারা, চাইলে আমাদের শোরুম থেকে এসে নিতে পারবেন। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন আপনারা চারটা কালার। আমরা সময় স্বল্পতার কারণে কালার গুলা দেখাইতে পারতেছি না, ঠিকভাবে সারায় দেখাতে পারতেছি না। যদি আপনারা <clears throat> আমাদের শোরুম থেকে এগুলা নিতে চান তাহলে খুবই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, এসকেএম অনলাইন শপ। যদি আপনারা কোথাও থেকে আমাদের শোরুমের কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে তাহলে আমরা home delivery দিয়ে থাকি। আমাদের পেজে আপনারা নক করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা নক করলে পেয়ে যাচ্ছেন, পেয়ে আপনাদের পছন্দের মতন ড্রেস পেয়ে যাবেন। যদি নিতে চান তাহলে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমটা হলো পাবনা শহরে লোহাপট্টির মধ্যে 10তলা বিল্ডিং এর বেসিক ব্যাংকের সাথে আমাদের অনলাইন শপটা আছে, এসকেএম অনলাইন শপ। আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।